সম্প্রতি ঢাকায় অনুষ্ঠিত হয়েছে এশিয়ান ক্রিকেট কাউন্সিল এসিসির বার্ষিক সাধারণ সভা, যা আয়োজনের দায়িত্ব পেয়েছিল বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। গুরুত্বপূর্ণ এই সভায় অংশগ্রহণ করেছিল এসিসির অন্তর্ভুক্ত সদস্য দেশগুলো। স্পেশালি সব শঙ্কা কাটিয়ে অনলাইনে হলেও ভারতের উপস্থিতি এই আয়োজনের জন্য এক প্রকার বড় অর্জনই বলা যায়, যার প্রেক্ষিতেই পরবর্তীতে এশিয়া কাপেরও চূড়ান্ত সিদ্ধান্ত এসেছে, যা আগামী 9 সেপ্টেম্বর থেকে সংযুক্ত আরব আমিরাতে অনুষ্ঠিত হতে যাচ্ছে। উক্ত সভা শেষে গণমাধ্যমের মুখোমুখি হয়ে বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুলকেও ধন্যবাদ জানিয়েছিলেন এসিসির বর্তমান প্রধান মহসিন রেজা নাকভি। এবার এ প্রসঙ্গেই খোলামেলা আলোচনা করলেন বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুল। যমুনা টিভির জনপ্রিয় স্যাটারডে নাইট স্পোর্টস অনুষ্ঠানে জনপ্রিয় ক্রিকেট বিশ্লেষক এবং অনুষ্ঠানটির উপস্থাপক সৈয়দ আবিদ হুসাইন সামি বিসিবি সভাপতির কাছে জানতে চান, এইসিসির যে এজিএম বাংলাদেশে হয়েছে, এই আয়োজনের আগে শোনা যাচ্ছিল বিসিসিআই অংশগ্রহণ করছে না, এমনকি শ্রীলঙ্কা আফগানিস্তানের ক্রিকেট বোর্ডের উপস্থিতি নিয়েও শঙ্কা ছিল। আর এদের সবাইকে নিয়েই একসাথে এই সভা আয়োজন করা নিঃসন্দেহে বাংলাদেশের জন্য বড় প্রাপ্তি। এই সব কিছুই কিভাবে শেষ পর্যন্ত ম্যানেজ করলেন বিসিবি সভাপতি, কিভাবে ভারতীয় ক্রিকেট বোর্ডকে রাজি করালেন তিনি? সৈয়দ সামির এই প্রশ্নের জবাবে আমিনুল ইসলাম বুলবুল বলেন, এইসিসি আমাদের কাছে জানতে চেয়েছিল আমরা এই প্রোগ্রামের আয়োজক হতে চাই কিনা। প্রথমে বলেছিলাম ভেবেচিন্তে জানাবো, পরবর্তীতে দেখলাম যে সময় প্রোগ্রামটা হবে তখন আমাদের এখানে পাকিস্তানও খেলবে। এছাড়া অ্যাসোসিয়েট মেম্বারদেরও আমি ভক্ত, তাদের সাথে আমার 20 বছরের একটা সম্পর্ক। তো পরবর্তীতে আমরা রাজি হয়ে গেলাম। এরপর সিঙ্গাপুরে আইসিসির এজিএমটা হলো, সেখানে গিয়ে বুঝতে পেরেছিলাম যে এর ভাইবটা কেমন হতে পারে, কি হতে পারে এই আয়োজনে। এরপর আমাদের পার্শ্ববর্তী দেশ আসতে চাইল না, বা অনেকে বলল এখানে করলে আমরা এটা করব না। এরপর আমিনুল ইসলাম যে পন্থাটা অবলম্বন করে সফল হয়েছেন সে প্রসঙ্গে বলেন, দেখেন, এশিয়া কাপ একটা জিনিস আর মিটিংয়ের এজিএম আর একটা জিনিস। আমরা এই জায়গাটাই ভালোভাবে স্টাবলিশ করতে চেয়েছি যে সবার আগে ক্রিকেট। এখানে কিছু সহযোগী দেশ ছিল, ওমান, নেপাল, সংযুক্ত আরব আমিরাত, চায়না ইত্যাদি। এখানে যেমন চায়না ছোট্ট ক্রিকেট দেশ, কিন্তু রিজনালি তারা বেশ শক্তিশালী। এরপরই আসলে সবাই ক্রিকেটের স্বার্থে ক্রিকেটকে সামনে রেখেই এগিয়ে আসে। এছাড়া আফগানিস্তানের সাথে আমাদের কিংবা আমার ব্যক্তিগত সম্পর্কও ভালো। দিন শেষে ক্রিকেটকে সামনে রেখে এগিয়েছি বলেই আল্লাহর রহমতে সব সুন্দরভাবে হয়েছে। সব মিলিয়ে ঢাকায় অনুষ্ঠিত এসিসির এই সভা কেবল আনুষ্ঠানিকতা নয়, বরং উপমহাদেশের ক্রিকেট রাজনীতির অনেক দিক স্পষ্ট করে দিল, যেখানে আমিনুল ইসলাম বুলবুলের নেতৃত্বাধীন বিসিবিকে একটা সফল আয়োজনের জন্য কৃতিত্ব দিতেই হয়। সৈয়দ সাকিব, অনফিল্ড।